বিশ্ব রাজনীতিতে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব ছিলেন ডোনাল্ড ট্রাম্প। তারপরেই ভারত এবং কানাডার মধ্যে সম্পর্কের বৈরিতার কারণে আলোচনার শিরোনাম হয়েছেন বারবারই কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সেই জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছেন সে দেশের সরকার প্রধান থেকে। কেন তিনি পদত্যাগ করলেন, তার উত্তরসূরি কাদের আসছে, সে বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনা। কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো এবং ইতিমধ্যে তিনি পদত্যাগও করেছেন। কয়েক মাস ধরেই কানাডার রাজনীতিতে একটি প্রশ্নের মুখোমুখি হচ্ছিলেন ট্রুডো, সেটা হলো, আপনি কি পদত্যাগ করবেন? এক দশক আগে আন্তর্জাতিক রাজনীতির অঙ্গনে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন এই নেতা, অথচ সোমবার মেয়াদ শেষ না করেই ক্ষমতাসীন দলের নেতা ও প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন। দলের অভ্যন্তরীণ ক্রমবর্ধমান অসন্তুষ্টর মুখে এই সিদ্ধান্ত নেন তিনি। জানিয়েছেন, ক্ষমতাসীন জোটের প্রধান দল লিবারেল পার্টির পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের দলনেতার পদও ছাড়ছেন তিনি। দলে অন্তর্বিরোধের জেরে এই সিদ্ধান্ত বলে মনে করছেন। এ নৈপথ্যে একাধিক কারণ রয়েছে দাবি করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। ট্রুডো অটোয়ার রিডো কটেজে তার বাসভবন থেকে বলেছেন, প্রত্যেক সকালে প্রধানমন্ত্রী হিসাবে চোখ খোলার পর আমি কানাডিয়ানদের উদারতা এবং সংকল্প দ্বারা অনুপ্রাণিত হয়েছি। তিনি ব্যাখ্যা করেছেন যে একজন উত্তরসূরি পাওয়া গেলে তিনি সরে দাঁড়াবেন। তিপ্পান্ন বছর বয়সী ট্রুডো দুই হাজার পনেরো সালে ক্ষমতায় আসেন। দুই হাজার উনিশ দুই হাজার একুশ সালে লিবারেল জয়ের দিকে নিয়ে যান। ক্যারিসম্যাটিক প্রাক্তন প্রধানমন্ত্রী পিয়েরো ট্রুডোর জ্যেষ্ঠ পুত্র। তিনি দুই হাজার সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। জাস্টিন ট্রুডো স্নোবোর্ড প্রশিক্ষক, বারটেন্ডার, বাউন্সার এবং শিক্ষক হিসাবে কাজ করার পরে রাজনীতিতে এসেছেন। তিনি দলগত নিয়োগের অবসান এবং একটি স্বাধীন যোগ্যতা ভিত্তিক নির্বাচন প্রক্রিয়া তৈরি করে সিনেট সিস্টেমকে স্বচ্ছ করার অঙ্গীকার করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন বাণিজ্য চুক্তিও স্বাক্ষর করেছিলেন এবং প্রধানমন্ত্রী হিসাবে তার প্রথম দুই মেয়াদে কানাডার গ্রিন হাউস গ্যাস নির্গমন কমাতে কার্বন কর প্রবর্তন করেছিলেন। গাঁজার ব্যবহারকে বৈধতা দেওয়া, নিখোঁজ ও খুন হওয়া আদিবাসী নারীদের বিষয়ে জনসাধারণের তদন্ত কমিটি গঠন এবং চিকিৎসার সহায়তায় আত্মহত্যার অনুমতি সংক্রান্ত আইন পাশ করে নজরে আসেন এই প্রধানমন্ত্রী। পদত্যাগের ঘোষণা দিয়ে ট্রুডোকে বলতে শোনা যায়, মধ্যবিত্তদের হয়ে লড়াই করার জন্য দুই হাজার পনেরো সালে আমরা নির্বাচিত হয়েছিলাম এবং বিগত বছরগুলিতে আমরা ঠিক সেটাই করেছি। আমরা তাদের কর কমিয়েছি, আমরা পরিবারগুলোর সুবিধা বাড়িয়েছি, আমরা নিশ্চিত করেছি যে অর্থনীতি শুধু কয়েকজনের জন্য নয়, সবার জন্য। সোমবার কানাডার সংবাদ মাধ্যম the globe and mail এর এক প্রতিবেদনে দাবি করা হয়, নয় বছর ধরে প্রধানমন্ত্রিত্ব সামলানোর পরে সরকার এবং দলের দায়িত্ব ছাড়তে চলেছেন এই সাবেক প্রধানমন্ত্রী। আসন্ন নির্বাচনে পরাজয়ের আঁচ পেয়েই তিনিও সিদ্ধান্ত নিতে পারেন বলে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যে ট্রুডো ইস্তফার ঘোষণা দেন। লেবারের পার্টির প্রভাবশালী নেতা তথা প্রাক্তন উপপ্রধানমন্ত্রী ক্রিস্টিনা ফ্রিল্যান্ডের সঙ্গে সংঘাত ও ট্রুডোর ইস্তফার অনুঘটক বলে মনে করা হচ্ছে। ট্রুডোর সঙ্গে মতবিরোধের কারণে তিনি সপ্তাহ আগে ইস্তফা দিয়েছেন ফ্রিল্যান্ড। ভোটারদের হতাশা ক্রমাগত বাড়তে থাকার পরও লিবারেল পার্টির নেতার পদটি আঁকড়ে থাকতে চেয়েছেন ট্রুডো। বিভিন্ন জনমত জরিপে দেখা গেছে তার বিরুদ্ধে রাজনৈতিক বৈরিতা ক্রমাগত বাড়ছে। এমনকি নিজেকে যোদ্ধা বলা ট্রুডো নিজ দলের ভেতরেই বিরোধিতার সম্মুখীন হচ্ছেন। নিজ দলের সদস্যদের অনেকে তার পদত্যাগের দাবি জানিয়েছিলেন। সম্প্রতি ট্রুডোর সম্পদের টেসলার কর্ণধার জানিয়েছেন, আগামী নির্বাচনে নতুন প্রধানমন্ত্রী পাচ্ছে কানাডা, ট্রুডো আর ফিরবে না। নিজের মালিকাধীন এক্স হ্যান্ডেলে এই কথা লিখেছিলেন তিনি। সেই ভবিষ্যৎবাণী সত্যি হলো। বিগত কয়েক বছরে বিভিন্ন বিতর্কের কেন্দ্রবিন্দুতে জড়িয়ে পড়েছিলেন ট্রুডো। প্রশ্ন উঠেছিল তার ভারত বিরোধী মনোভাব নিয়েও। তার সময় নয়াদিল্লি অটোয়া কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছিল। দুই দেশের সম্পর্কে চিড় ধরার সূত্রপাত খালিস্তান নেতা নির্ঝরের হত্যাকাণ্ড থেকে। খালিস্তান নেতা নিঝরকে দুই হাজার বিশ সালে সন্ত্রাসবাদী ঘোষণা করেছিল ভারত। তিন বছর পর দুই হাজার তেইশ সালে আঠারো জুন কানাডার ব্রিটিশ কলম্বিয়া সারের সারের একটি গুরুদুয়ারের সামনে তাকে হত্যা করা হয়। ট্রুডোর ইস্তফায় ট্রাম্পের হাতও দেখছেন অনেকে। দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হয়ে কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিশিয়ে দেওয়ার কথা শোনা গেছে ট্রাম্পের গলায়। ট্রুডোর ইস্তফা দেওয়ার ঘোষণা পরে সেই মন্তব্য আবার করেন ট্রাম্প। তার উত্তরসূরি হিসাবে যাদের নাম আসছে তার মধ্যে নাম এক নম্বরে আছেন মার্ক কার্নি, একজন অর্থনীতিবিদ, ব্যাংকার, যিনি ব্যাংক অফ কানাডার প্রাক্তন গভর্নর হিসেবে কাজ করছেন। তিনি অর্থনৈতিক বিষয়ে লিবারেল সরকারের পরামর্শ। ক্রিস্টিনা ফ্রিল্যান্ড, যিনি ইউনিভার্সিটির রোজডেল অটোরির এমপি এবং সাবেক উপপ্রধানমন্ত্রী, ট্রুডোর একজন বিশ্বাসযোগ্য এবং স্থিতিশীল বিকল্প হিসাবে তার কথা ভাবা হচ্ছে। লিবারেল রাজনীতিবিদদের মধ্যে তিনি প্রথম সারিতে আছেন। এরপর আছে মেলানিয়া জোলি, বর্তমান পররাষ্ট্রমন্ত্রী। জোলি আন্তর্জাতিক মঞ্চে বিশিষ্ট নাম এবং তিনি দায়িত্ব গ্রহণ করলে ট্রাম্প সম্পর্কিত বিষয়গুলো তাকে পরিচালনা করার দায়িত্ব দেওয়া হবে। তিনি ট্রুডোর কট্টর সমর্থক ছিলেন।